হ্যালো বন্ধুরা, Ranajit Laha Vlogs নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বাকি পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে পিসি, তার ছেলে বউ প্লাস বাচ্চা পুচকিটা সবাই আসবে, একটু পরে আসবে, এখনও আসেনি। তো আসুক, পুচকিটা এলে তোমাদের সবাইকে দেখাবো। বাকি সব কিছু সারাদিন যা ঘটবে সব কিছু শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। জাস্ট স্নান করে বেরিয়েছি আর ডেলিভারি বয়ের কল এসে গেছে, একটা মেডিসিন অর্ডার করেছিল মায়ের জন্য। এই
হুম।
আর একটা পার্সেল আছে, দুটো আছে বুঝলে,
আর একটা কি চাই?
ফার্মেসি থেকেই দুটো অর্ডার দিয়েছিলাম, মানে একদিন পরে, ওটা মানে আজকে আসে না এখানে, ওটা ক্যাশ অন ডেলিভারি আছে যদিও।
না।
যা এনেছো মনে হচ্ছে কাঁচের ফুটে যাবে বোতল, তো এমনি যাওয়ার জন্য নয়, কাঁচের একটা সিরাপ নাকি আছে, ওটা ফেটে মুটে না গেলেই হলো।
সেটা গেলো লিকুইড আছে তো।
হ্যাঁ
ইয়ে ওটিপিটা।
ওটিপি পাঠাও, আসে না এখন। এই পার্সেলটাতে মেডিসিন এসেছে, ফার্মেসি থেকে অর্ডার দেওয়া ছিল, মায়ের মেডিসিন আছে, আর কিছু না, দেখানোর কিছু নেই সেরকম। এটা হচ্ছে পিসির ছেলের মেয়ে। তাহলে অনেকক্ষণ হয়ে গেছে শোভাসন, এবারে অন্য কর, কার্তিক আসন কর, কার্তিক আসন কর।
এটা আবার করে নি।
হ্যাঁ করে লে। এটা কি আসন? হ্যালো
হ্যালো,
বলে আমি অনেক ব্যায়াম জানি,
আমি অনেক ব্যায়াম জানি।
নাম বলো, কি কি ব্যায়াম জানিস নাম বল।
শবাসন, পদ্মপদাসন, একাসন,
আর কার্তিক
কার্তিক আসন।
বল আমি ইঁদুর, বল আমি ইঁদুর।
আমি ইঁদুর।
আর এদিকে বেগনি হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এখন আমাদের মুড়ি খাওয়া হয়নি, তো এই বেগনিগুলো হলে সবাই মিলে মুড়ি খাবো, তো সেই জন্যে বানাচ্ছে। অ্যাকচুয়ালি বেগনির থেকে কুমড়ি বেশি, মানে কুমড়ো দিয়ে হচ্ছে, বেগুনও আছে কিছু কিছু, আর কিছু কিছু কুমড়ো দিয়ে হচ্ছে। আমি যেরকম বেগুনটা অতটা পছন্দ করি না, তো সেই জন্য কুমড়ো দিয়ে হয়। মানে বেগনি করলেও আমি বেগুনটা ফেলে দিই ভেতর থেকে, শুধু উপরটা খাই, আর কুমড়ি করলে পুরোটাই খাই। আর এদিকে চিকেনটা এনে রেখেছে দেখো মা বাটিতে, তো চিকেনও হবে আজকে রান্নাতে। আর এদিকে ভাত হয়ে গেছে অলমোস্ট, তো মুড়ি খাওয়ার পর দেখাচ্ছি। আর এদিকে দেখো একটা তরকারি হচ্ছে, আরও কিছু কিছু রান্না হবে, এখনও কমপ্লিট হয়নি, হলে দেখাচ্ছি। তো দেখো আমাকে খেতে দিয়ে দিয়েছে, এখানে আলু সানা, এখানে 5 রকমের সব কিছু দিয়ে ভাজা করেছে, সব কুচি কুচি করেছে, পটল মটল অনেক কিছু ছিল সবজি। আর তরকারি আমি চিকেন হলে বেশি নিই না, তো চিকেনই দিয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে সাইডে আর একটু ঝোল দিয়েছে, কারণ চিকেনের জন্য মুসুরির ডাল করেনি আজকে, বিড়ির ডাল আমি খাই না, সেই জন্য আমাকে দেয়নি। এখন বিকেল 5টা, দেখো কি প্রচণ্ড জোরে বৃষ্টি নামিয়েছে আর পুরো অন্ধকার করে দিয়েছে, দেখে মনে হচ্ছে যে একদম সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এখনও 4:30 4:45 বাজছে, এখনও 5টা বাজেনি। তো এখন থেকে এরকম অবস্থা, হঠাৎ সারাদিন রোদ ছিল, এখন বৃষ্টি খুব জোর। আজকে রবিবার বলেছিল যে আজকে বৃষ্টি হবে, তো সেটাই হচ্ছে। শুধু বৃষ্টি নয়, প্রচণ্ড জোরে বিদ্যুৎও দিচ্ছে, আর এখানটা প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, ওই জন্য ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশে রেকর্ড করতে হচ্ছে। নর্মালি ফ্ল্যাশ ছাড়া তো দেখাই যাচ্ছে না, এতটা অন্ধকার হয়ে গেছে এখানটা। এখন অন্ধকার হয় না, এখন 6টা পর্যন্ত ওয়েদার কত ক্লিয়ার থাকে প্রতিদিন দেখেছো, বাট আজকে 4:45 থেকে এরকম অবস্থা, এত মেঘ জল, হঠাৎ সারাদিনটা রোদ ছিল, ভাবিনি যে এতটা বৃষ্টি হবে। যাই হোক, আমি উপরে এলাম দেখতে, আর কিছু জামা কাপড় ছিল ছাদে, সেগুলো নিয়ে এলাম। দেখা যাক কতক্ষণ, লাইনটাও চলে গেছে এখন, আবার লাইনটা আসুক, বৃষ্টিটা একটু কমুক, আমি নিচে ঘরে যাই, এখানে ফালতু থাকবো না, বিদ্যুৎ দিচ্ছে। 4:30টার থেকে এরকম প্রচণ্ড অন্ধকার করে দিয়েছে মেঘের জন্য। সারাদিনটা জল ছিল, মনেই হয়নি বৃষ্টি হবে, কিন্তু কালকে রাত্রে নিউজে দেখাচ্ছিল যে রবিবার দিন জল হবে, সেটাই তো আজকে ওই জন্য প্রচণ্ড জলটা হচ্ছে, প্রচণ্ড মেঘ করে রেখেছে চারিদিকটা, আর বৃষ্টি কন্টিনিউ পড়ে যাচ্ছে। খুব জোর বৃষ্টিটা হচ্ছিলো, এখন একটু বৃষ্টির স্পিডটা কমেছে। তো দেখো মেঘটা, ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে কতটা জোর বৃষ্টি হচ্ছিলো। আমি ছাদে যেতে পারবো না, কন্টিনিউ বৃষ্টি পড়ছে। তো আমার কাছে একটা ছাতা আছে, তো এই যে ছাতাটার হেল্প নিয়ে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? এটা বড় ছাতা আছে, তো হয়ে যাবে I guess cover. তো দেখতেই পাচ্ছ আজকে এখনও বৃষ্টি হচ্ছে, সন্ধে 6:15 বাজছে এখন, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, গাছে জল দেওয়ার কিছু নেই। আমি ছাতা নিয়ে আছি, ছাদে হাঁটতে এসেছিলাম কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ছাতাটা এখানে ছিল তাই নিলাম। আর এই গোলাপটা দেখো এবারে শেষ মুহূর্তে চলে এসেছে, পড়ে নষ্ট হবে। আর এই গাছটা ঝুলে গেছে, ফুলটা অনেক বড় হয়েছে। গেঁদা ফুলটা আজকে দেখতে সুন্দর লাগছে বেশি। আর এখানে অনেকগুলো গেঁদা চারা হয়ে গেছে, একটা থেকে তিনটে চারটে ফুটেছে। আর এই ফুলটাও কালকে ফুটে যাবে মেবি, কড়িটা বড় হয়ে গেছে। দেখো কত জল হয়েছে, পুরো ভরে গেছে। আজকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। অ্যালোভেরা গাছের টবগুলো যতগুলো ফাঁকা ছিল জলে ভরে গেছে পুরোপুরি।
আশা করছি তোমরা শুনতে পাচ্ছ আমার আওয়াজটা, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তারপর ছাতার টিপটাপ আওয়াজ। আজকে এখনও বিদ্যুৎ দিচ্ছে, তো ছাদে আমি বেশিক্ষণ থাকবো না, দেখতে পাচ্ছ বিদ্যুৎ দিচ্ছে। মেঘ সেরকম নেই, তাও এখনও বৃষ্টিটা হবে। অন্ধকার হয়ে গেল, প্রায় সন্ধে হতে এলো। 4:30 থেকে বৃষ্টি পড়ছে কন্টিনিউ। তো তোমরা দেখলে অলরেডি টবগুলো কেমন জলে ভরে গেছে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে ঘুরে লাভ নেই। তো আমি ভাবলাম যে এখানে ঠাকুরঘরের সিঁড়িতে একটু বসা যাক, তারপর মা আসুক, সন্ধ্যে দিতে মা আসবে, মানে ধূপ দেখাতে আসবে। বৃষ্টি হলেও দূর থেকে একটু ধূপটা দেখাবে তুলসী মঞ্চে, তো ধূপ দেখানো হোক। আজকে জল পড়ছে তো প্রদীপ দেখানো যাবে না জলের জন্য, বাট ধূপ দেখাতে আসবে। তো মা আসলে তারপর নিচে নেমে যাব। সারাদিনটা ভালো লাগছে না, তাই এখানে একটু হাওয়াতে বসছি। তো নিচে এলাম, দেখো এদিকে ঘুগনি করেছে মা রাত্রে রুটি দিয়ে খাবার জন্য। তো কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, বাকি টেস্ট কেমন হয়েছে সেটা খাবার সময় বুঝতে পারবো। আর বাকি এদিকে রেখেছে কড়াইটাতে ডিম ভাজছে। তো দেখো আমাকে ঘুগনি দিয়েছে, উপরে পেঁয়াজ ছড়িয়ে মানে আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি রুটি নিয়েছি, 3টে রুটি নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। বাস সিম্পল সিম্পল খাই আমি শুধু রাত্রে পেঁয়াজ আর একটা তরকারি আর রুটি। আর ডিমটা মা ভেজে দিয়ে গেল একটা গরম, তো সেটা নিচ্ছি, আর অল্প ভাত দিল। তো সব মিলিয়ে ডিনারটা কমপ্লিট করছি। তো আমার ডিনার হয়ে গেল। আর দেখলে পুচকিটা জ্বালাতন করছিল একটু আগে, কিন্তু এখন পাশের রুমে মানে টিভি দেখছে, তাই আর আমি গেলাম না। ওখানে সবাই আছে, তো সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য আর জোর করলাম না। পিসি আছে, পিসির ছেলে আছে, আর বৌদি আছে, তো সবাই আছে, আর পুচকিটাও আছে। তো ওরা পাশের রুমে আছে, ওখানেই শুয়েছে, ওখানে টিভি দেখছে এখন। আর আমিও শুয়ে পড়লাম। আমি ব্লগটা জাস্ট এডিট করবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, বাকি লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।